ইন্নাল হামদালিল্লাহ, নিশ্চয়ই সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা তাঁরই প্রশংসা করি, তাঁরই নিকট সাহায্য ও ক্ষমা প্রার্থনা করি এবং তাঁরই নিকট সাহায্য চাই আমাদের প্রবৃত্তির অনিষ্টতা ও খারাপ আমলসমূহ থেকে। আল্লাহ যাকে হিদায়াত দেন তাকে পথভ্রষ্ট করার কেউ নেই এবং যাকে তিনি পথভ্রষ্ট করেন তাকে হিদায়াত দেওয়ারও কেউ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও বিশ্বস্ত রাসূল। তিনি রিসালাত পৌঁছে দিয়েছেন, আমানত আদায় করেছেন, উম্মতকে নসিহত করেছেন এবং মৃত্যু অবধি আল্লাহর পথে চূড়ান্ত জিহাদ ও প্রচেষ্টা ব্যয় করেছেন। আল্লাহ তাআলা তাঁর উপর, তাঁর পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম এবং কিয়ামত দিবস পর্যন্ত যারা তাঁর হিদায়াত ও সুন্নতের অনুসরণ করে চলবে তাদের সকলের উপর সালাত ও সালাম নাজিল করুন। আম্মা বাদ, নিশ্চয়ই আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তাঁর আনুগত্যের জন্য, যা তাঁর সন্তুষ্টি অর্জনের মাধ্যম, আর তিনি তাকে নিষেধ করেছেন অবাধ্যতা থেকে, যা তাঁর অসন্তুষ্টি ও ক্রোধের কারণ। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সুতরাং কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে সে তা দেখতে পাবে, আর কেউ অনুপরিমাণ খারাপ কাজ করলে তাও সে দেখতে পাবে। তিনি আরও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং কঠিন এবং সঠিক কথা বলো, তাহলে তিনি তোমাদের জন্য তোমাদের কাজ সংশোধন এবং তোমাদের পাপ ক্ষমা করবেন। আর যে ব্যক্তি আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করে সে অবশ্যই মহা সাফল্য অর্জন করবে। আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই আল্লাহ তাআলা নেক আমলসমূহের জন্য এমন একটি শর্ত নির্ধারণ করেছেন যা ব্যতীত সেগুলো কবুল হয় না ও সেগুলোর উদ্দেশ্য সাধিত হয় না, এবং যা ব্যতীত সেসব আমলের উপর কোনো সওয়াবও প্রদান করা হয় না। এটি এমন একটি শর্ত যা অন্তরের সর্বোত্তম আমলগুলোর অন্তর্ভুক্ত। গায়েবের পরম জ্ঞানী আল্লাহ তাআলা ছাড়া কেউ এ সম্পর্কে অবহিত নয়। এটি হলো সর্বোত্তম ও সর্বোচ্চ নৈকট্য অর্জনের মাধ্যম এবং পবিত্রতম ইবাদতসমূহের একটি, আর এটি হলো ইখলাস বা একনিষ্ঠতা। আপনারা কি জানেন ইখলাস কি? ইখলাস বলতে কি বোঝায়? নিশ্চয়ই এই ইখলাসই হলো মুক্তি ও নিষ্কৃতির আধার, সাফল্য ও উত্তরণের পথ, প্রতিটি সৎকর্মের ভিত্তি এবং প্রতিটি ইবাদত কবুলের শর্ত ও প্রতিটি অন্বেষণকারীর চূড়ান্ত লক্ষ্য। অতএব ইখলাসবিহীন আমল হলো সময় ও শক্তির অপচয়, যার কোনো প্রতিদান নেই। ইখলাসবিহীন নামাজ রোজার কোনো প্রতিফল নেই, আর ইখলাসবিহীন দান খয়রাতেরও কোনো মূল্য নেই। আল্লাহর বান্দাগণ, ইখলাস হলো রিয়া বা লোক দেখানোর সকল মলিনতা থেকে হৃদয়ের পরিশুদ্ধি, কুপ্রবৃত্তি ও কামনা বাসনা থেকে নফসের পরিচ্ছন্নতা, স্বার্থপরতা থেকে অন্তরকে বিশুদ্ধ করা, কাজকে একান্তভাবে আল্লাহর জন্য নিবেদিত করা, আল্লাহর সাথে নিয়তের সততা বজায় রাখা এবং মানুষের সন্তুষ্টি অর্জন বা তাদের কাছ থেকে কোনো পার্থিব লাভ কিংবা ক্ষণস্থায়ী স্বার্থ হাসিলের দিকে ভ্রুক্ষেপ না করা, বরং বান্দা তার চিন্তা ও লক্ষ্য স্থির করবে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং তার চূড়ান্ত উদ্দেশ্য নিবদ্ধ রাখবে আল্লাহর রেজামন্দি হাসিলের প্রতি। ইখলাস বা একনিষ্ঠতা হলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই নিয়তকে খাঁটি করা এবং সকল আমলকে এক ও অদ্বিতীয় আল্লাহর নৈকট্য অর্জনের উপায় হিসাবে নিবেদন করা, তাঁর সন্তুষ্টি ও পুরস্কারের আশায় এবং তার ক্রোধ ও শাস্তির ভয়ে, যাতে থাকবে না কোনো রিয়া বা লোক দেখানোর মনোভাব, কোনো সুমআ বা সুনাম সুখ্যাতির আকাঙ্ক্ষা, কোনো মানুষকে খুশি করার ভান এবং তাদের কাছ থেকে দুনিয়াবি কোনো লাভ বা স্বার্থ অর্জনের প্রত্যাশাও থাকবে না। আর মুখলিস হলো সেই ব্যক্তি যে তার সৎকর্মগুলো গোপন রাখে, যেমন সে তার গুনাহের কাজগুলো গোপন করে, সে তার নিঃসঙ্গ অবস্থায়ও তেমনই আমল করে যেমন প্রকাশ্য করে। যার কাছে প্রশংসাকারী ও নিন্দাকারী সমান, যার স্পষ্ট দিনের ইবাদত অন্ধকার রাতের ইবাদতের মতোই স্পষ্ট, তার কাছে গোপন ও প্রকাশ্য দুটি সমান, কারণ সে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করে না এবং তার আমল দ্বারা সে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি কামনা করে। হে মানুষ, ইখলাস হলো বিশ্বাস ও কর্মে সততা এবং অন্তরকে শিরিক, রিয়া, নিফাক ও কপটতার সকল মলিনতা থেকে পরিশুদ্ধ করা। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরত। আপনি বলে দিন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন ও আমার মরণ শুধু রব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্যই, তার কোনো শরিক নেই। আমি এ ব্যাপারেই আদিষ্ট হয়েছি। তিনি আরও বলেন, ফাআবুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন আলা লিল্লাহিদ্দিনুল খালিস, কাজেই আল্লাহর ইবাদত করুন তার আনুগত্যে একনিষ্ঠ হয়ে। জেনে রাখুন, খালিস দিন ও খাঁটি আনুগত্য কেবলমাত্র আল্লাহর জন্যই অবধারিত। অতএব আল্লাহর কাছে কোনো আমলের মূল্য কেবল তার মধ্যে থাকা ইখলাসের পরিমাণ অনুযায়ী নির্ধারিত হয়। সুতরাং যে ব্যক্তি তার আমল দ্বারা লোক দেখানোর ইচ্ছা করে এবং মানুষ যেন তাকে সম্মান করে, মর্যাদা দেয় ও তাকে ভালো মনে করে, সেজন্য মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে, কিয়ামতের দিন আল্লাহ তাঁর এই রিয়াপূর্ণ আমলের কথা সবার কানে পৌঁছে দেবেন এবং সকলের সামনে তাকে অপদস্থ করবেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি ওয়া মান রাআ রা আল্লাহু বিহি। যে ব্যক্তি জনসম্মুখে প্রচারের ইচ্ছায় নেক আমল করে, আল্লাহ তাআলা তার অভিপ্রায়ের কথা লোকদের কাছে জানিয়ে দেবেন। আর যে ব্যক্তি লৌকিকতার উদ্দেশ্যে কোনো নেক কাজ করে, আল্লাহ তাআলা তার প্রকৃত উদ্দেশ্যের কথা লোকদের মাঝে ফাঁস করে দেবেন। আল্লাহর বান্দাগণ, ইখলাস হলো সকল আমল কবুল হওয়ার এবং এর সাথে সম্পর্কিত সওয়াব ও পুরস্কার লাভের শর্ত। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আর তাদেরকে কেবল এ নির্দেশই প্রদান করা হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তাঁরই জন্য দিনকে একনিষ্ঠ করে। সুতরাং যখনই কোনো আমল থেকে ইখলাস উঠে যায়, তখন সওয়াব নষ্ট হয়ে যায় এবং আমল বরবাদ হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال الله تعالى আনা আগনা শুরাকাই আনিশ শিরক মান আমিলা আমালান আশরাকা ফিহি মাইয়া গায়রি তারাকতুহু ওয়া শিরকাহ। মহান আল্লাহ বলেন, আমি মুশরিকদের শিরিক হতে সম্পূর্ণ মুক্ত। যদি কোনো ব্যক্তি কোনো কাজ করে এবং তাতে আমি ব্যতীত অপর কাউকে শরিক করে, তবে আমি তাকেও তার শিরকি কাজকে প্রত্যাখ্যান করি। আর আল্লাহ তাআলা শুধুমাত্র সেই আমলই কবুল করেন যা খালেসভাবে তার সন্তুষ্টির জন্য হয় এবং তার শরীয়ত ও তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। আল্লাহর বান্দাগণ, ইখলাস হলো শয়তানের চক্রান্ত থেকে রক্ষার এক অজেয় দুর্গ, মন্দ পরিণতি ও লাঞ্ছনা থেকে সুরক্ষার ঢাল এবং মুক্তি ও নিরাপত্তার অন্যতম কারণ। শয়তান আল্লাহর মর্যাদার কসম খেয়ে বলেছিল, ফাবি ইজ্জাতিকা লা উগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আপনার ইজ্জতের কসম, আমি আপনার মুখলেস বান্দাদের ছাড়া বাকি সবাইকেই বিপদগামী করে ছাড়ব। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে বলেন, কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন। এভাবেই তা হয়েছিল যাতে আমি তার থেকে মন্দ কাজ ও অশ্লীলতা দূর করে দেই, নিশ্চয়ই তিনি ছিলেন আমার মুখলিস বান্দাদের অন্তর্ভুক্ত। আল্লাহর বান্দাগণ, ইখলাস হলো ঈমানের ভিত্তি এবং প্রতিটি কাজের মৌলিক স্তর এবং প্রতিটি কাজের মৌলিক স্তম্ভ এবং অপরিহার্য শর্ত, যা ইবাদত, চাকরি, লেনদেন এবং সকল সম্পর্কের ক্ষেত্রেই প্রযোজ্য। এর মাধ্যমে কর্মোদ্যম সৃষ্টি হয়, অলসতা ও দুর্বলতা দূরীভূত হয়, কাজের মান উন্নত হয়। আল্লাহর প্রচেষ্টায় বারাকা দান করেন, আল্লাহ তার প্রচেষ্টায় বারাকা দান করেন, ফলাফল অর্জিত হয়, তার প্রভাব স্থায়ী থাকে এবং কাজ সাফল্য ও সমৃদ্ধির মুকুটে সুসজ্জিত হয়। আল্লাহর বান্দাগণ, ইখলাসের মাধ্যমে সাধারণ অভ্যাস ও বৈধ কাজকর্ম যেগুলোর উপর সাধারণত কোনো সওয়াব দেওয়া হয় না, সেগুলোও ইবাদতে পরিণত হয়, যার মাধ্যমে মর্যাদা বৃদ্ধি পায়, যার জন্য নেকি বহুগুণে বাড়ে এবং যার দ্বারা গুনাহ মিটে যায়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা হাত্তা মা তাজালু ফি ফামি ইমরাতিক। তুমি আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে যাই ব্যয় করো না কেন, তোমাকে তার প্রতিদান নিশ্চিত রূপে প্রদান করা হবে, এমনকি তুমি তোমার স্ত্রীর মুখে যা তুলে দাও তাও। সুতরাং নিয়ত ছাড়া আমল হলো কেবলই কষ্ট ও পরিশ্রম। ইখলাস ছাড়া নিয়ত হলো রিয়া বা লৌকিকতা, আর সুন্নাহ অনুসরণ ছাড়া ইখলাস হলো ব্যর্থতা ও বৃথা পরিশ্রম। আল্লাহ তাআলা আমাদেরকেও আপনাদেরকে সেই সকল ইখলাসপূর্ণ বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা কথা শুনে এবং তার মধ্যে যা সর্বোত্তম তা অনুসরণ করে, তারাই আল্লাহর পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত এবং তারাই প্রকৃত বুদ্ধিমান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করছি তাঁরই দয়া ও ইহসানের জন্য, শুকর গুজার করছি তাঁরই সাহায্য ও অনুগ্রহের জন্য। সালাত ও সালাম নাজিল হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর পরিবার পরিজন, সাহাবায়ে কেরাম এবং তার অনুসারী ও সহযোগীদের উপর। আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আপনাদের চেহারা ও ধন সম্পদের দিকে তাকান না, বরং তিনি দেখেন আপনাদের অন্তর ও আমলের দিকে। আর অন্তরের সংশোধন সম্ভব নয় সততা ও ইখলাস ছাড়া, আর আমলের সংশোধন সম্ভব নয় শরীয়তের অনুসরণ ছাড়া। অন্তর হলো অঙ্গ প্রত্যঙ্গের বাদশাহ ও শরীরের সকল অঙ্গের নেতা। যদি তা সংশোধিত হয় তবে সব কিছু সংশোধিত হয়, আর যদি তা বিকৃত হয় তবে সব কিছুই বিকৃত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। জেনে রাখুন, দেহের মধ্যে একটি মাংসপিণ্ড রয়েছে, যখন তা সুস্থ থাকে তখন গোটা দেহই সুস্থ থাকে, আর যখন তা খারাপ হয়ে যায় তখন গোটা দেহটাই খারাপ হয়ে যায়। শুনুন, তা হলো হৃৎপিণ্ড, তা হলো অন্তর। আর অন্তরের কাজসমূহের মধ্যে সর্বাধিক মর্যাদা সম্পন্ন ও সর্বশ্রেষ্ঠ হলো ইখলাস। এটি বান্দা ও তার রবের মধ্যকার এক গোপন রহস্য। এটি ইবাদতের সারাংশ ও তার প্রাণ। এটি ইবাদতের সারাংশ ও ইবাদতের প্রাণ এবং আল্লাহর নিকট গ্রহণযোগ্যতার মাপকাঠি। তিনি ছাড়া কেউ এ সম্পর্কে অবগত নয়। এটি সকল ইবাদত ও আনুগত্যে থাকা আবশ্যক, কিন্তু এটি অর্জন করা অত্যন্ত কঠিন এবং এটি দ্রুত দ্রুত পরিবর্তনশীল ও সহজে বিলুপ্ত হয়ে যায়। মানুষের জন্য এটির বাস্তবায়ন কষ্টসাধ্য, নফসের জন্য দুর্লভ, অন্তরের জন্য জটিল। অন্তরের জন্য এটি জটিল বিষয়। এটি কেবলমাত্র সেই হৃদয়ে স্থির থাকে যে হৃদয় গোপনে ও প্রকাশ্যে আল্লাহর তত্ত্বাবধানে থাকে এবং সর্বদা তার নফসের সাথে জিহাদ করে। এর জন্য প্রয়োজন প্রচেষ্টা, স্বনিরীক্ষণ এবং নফসকে তার স্বার্থ থেকে মুক্ত রাখা। হে মানুষ, ইখলাস হলো আল্লাহর সৃষ্টির মধ্যকার একটি মহান রহস্য। তিনি এটিকে মনোনীত হওয়ার আলামত বানিয়েছেন এবং তিনি তাঁর প্রিয় বান্দাদের মধ্যে যার হৃদয়ে ইচ্ছা এটি স্থাপন করেন, অতঃপর এর দ্বারা তিনি তার হৃদয়, পথ ও দৃষ্টিশক্তিকে আলোকিত করেন। কাজেই যে ব্যক্তি আল্লাহর জন্য একনিষ্ঠ হয়, আল্লাহও তাকে নিজের জন্য খাঁটি বানিয়ে নেন, তাকে তাঁর রহমত দ্বারা বিশেষায়িত করেন, তাকে অনুগ্রহ ও মেহেরবানিতে ভরিয়ে দেন এবং তার অন্তরে স্থাপন করেন আলো, প্রশান্তি ও প্রশান্তি। তার অন্তরে স্থাপন করেন আলো, প্রশান্তি ও সন্তুষ্টি। আল্লাহ তাআলা ইখলাসের অধিকারীদের সম্পর্কে ইবলিসের অক্ষমতার কথা জানিয়ে ইরশাদ করেন, ক্বালা রব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগওয়িয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। সে বলল, হে আমার রব, আপনি যে আমাকে বিপদগামী করলেন সেজন্য আমি অবশ্যই জমিনে মানুষের কাছে পাপ কাজকে আকর্ষণীয় করে তুলব এবং অবশ্যই আমি তাদের সবাইকে বিপদগামী করব, তবে তারা নয় যারা আপনার মুখলেস, যারা আপনার একনিষ্ঠ বান্দা।
অর্থাৎ যাদের আপনি ইখলাসের মাধ্যমে রক্ষা করেছেন এবং তাওহীদের দ্বারা সুরক্ষিত করেছেন, তাদেরকে আমি কখনো পথভ্রষ্ট করতে পারবো না। আর আল্লাহর এক অপরিবর্তনীয় নিয়ম এবং তার এক অটল নীতি চলে আসছে যে তিনি তার মুখলেস বান্দাকে সম্মান ও নূরের পোশাক পরিধান করান এবং পৃথিবীতে তার জন্য গ্রহণযোগ্যতা সৃষ্টি করেন, মানুষের অন্তরে তাঁর প্রতি ভালোবাসা দান করেন, তাদের অন্তর তার দিকে আকৃষ্ট করেন, যা তার ইখলাস, নিয়ত ও নিজ রবের সাথে তার আচরণ ও সম্পর্কের পরিমাণ অনুযায়ী হয়ে থাকে। অন্যদিকে যে ব্যক্তি রিয়াকার দেখানোর উদ্দেশ্যে কাজ করে, আল্লাহ তাকে ঘৃণা, অপমান ও বিদ্বেষের পোশাক পরান, যা তার কৃতকর্মেরই উপযুক্ত প্রতিফল। আর আপনার রব কারো উপর কখনোই জুলুম করেন না। অতঃপর হে আল্লাহর বান্দাগণ, নিশ্চয়ই সকল কাজের মূল্য ও প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল এবং প্রত্যেক ব্যক্তির জন্য তাই রয়েছে যা সে নিয়ত করে। আর আল্লাহ কবুল করেন কেবলমাত্র মুত্তাকিনদের থেকেই। সুতরাং আল্লাহ তাআলাকে ভয় করুন। হিসাব নিকাশের সম্মুখীন হওয়ার আগেই নিজেদের হিসাব নিকাশ নিজেরাই গ্রহণ করুন। আপনাদের অন্তর ও নিয়তকে সংশোধন করুন এবং আপনাদের আমলে ইখলাস অবলম্বন করুন। বুদ্ধিমান সে ব্যক্তি যে নিজেকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য কাজ করে প্রস্তুতি গ্রহণ করে, আর অক্ষম সে ব্যক্তি যে তার নিজের প্রবৃত্তির অনুসরণ করে এবং আল্লাহর উপর অলীক আশা পোষণ করে। সুসংবাদ সে ব্যক্তির জন্য যে তার অন্তরকে আল্লাহর জন্য একনিষ্ঠ করেছে এবং তার আমলকে মহান মাওলার সন্তুষ্টির জন্য খালেস করেছে, যা তাকে জান্নাতের সুখ সমৃদ্ধিতে চিরস্থায়ী সাফল্যের পথে পৌঁছে দেবে। অতঃপর আপনারা সেই নবীর উপর সালাত ও সালাম প্রেরণ করুন যার উপর সালাত ও সালাম প্রেরণের জন্য আল্লাহ আপনাদের নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন, তার ফেরেশতারাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করে। হে মুমিনগণ, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর পরিবার পরিজনের প্রতি অনুগ্রহ করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনের প্রতি অনুগ্রহ করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত মহিমান্বিত। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর পরিবার পরিজনকে বারাকা দান করুন, যেমন আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পরিবার পরিজনকে বারাকা দান করেছেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত মহিমান্বিত। হে আল্লাহ, আমাদের নিয়তসমূহকে খাঁটি করার ও সংকল্পসমূহকে সত্য ও দৃঢ় করার তৌফিক দান করুন এবং অন্তরসমূহ সংশোধন ও আত্মাসমূহ পবিত্র করতে আমাদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের অন্তরসমূহকে নিফাক, রিয়া, লোক দেখানোর মনোভাব এবং সুমআ তথা সুনাম সুখ্যাতির আকাঙ্ক্ষা, এ সকল ব্যামো থেকে, এই সকল রোগ ব্যারাম থেকে আমাদেরকে পবিত্র রাখুন। আমাদের জিহ্বাকে মিথ্যা থেকে পবিত্র করুন। আমাদের চোখকে খেয়ানত থেকে রক্ষা করুন। নিশ্চয়ই আপনি চোখের খেয়ানত ও যা গোপন করে, অন্তর যা গোপন করে তার সবই আপনি জানেন। হে আল্লাহ, আমাদের কাছে ঈমানকে প্রিয় করে দিন এবং আমাদের হৃদয়ে তা সুসজ্জিত করুন। কুফুর, পাপ ও অবাধ্যতাকে আমাদের নিকট ঘৃণিত করুন এবং আমাদেরকে সৎ পথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন। হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরসমূহকে আপনার দ্বীনের উপর অটল রাখুন। হে অন্তরের দিক পরিবর্তনকারী আল্লাহ, আমাদের অন্তরসমূহকে আপনার আনুগত্যের দিকে প্রবাহিত করুন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহকে বক্র করে দিবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয়ই আপনি মহাদাতা। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, আপনার একত্ববাদী বান্দাদেরকে সাহায্য করুন এবং এই দেশ ও অন্যান্য সকল মুসলিম দেশকে নিরাপদ ও শান্তিময় করুন। হে আল্লাহ, আমাদেরকে আমাদের ভূখণ্ডে নিরাপদ রাখুন, আমাদের নেতৃবৃন্দ ও শাসকদেরকে সংশোধন করুন। হে আল্লাহ, আমাদের শাসক খাদিমুল হারামাইন শরীফাইনকে তৌফিক দান করুন, আপনার সাহায্যে তাকে শক্তিশালী করুন, তার দ্বারা আপনার দ্বীনকে সম্মানিত করুন। হে আল্লাহ, তাকে এবং তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্সকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দান করুন। হে দোয়া শ্রবণকারী, হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আপনি রহমতের বৃষ্টি দান করুন। হে আল্লাহ, সুখের বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আমাদেরকে উপকারী বৃষ্টি দিয়ে ধন্য করুন, আমাদেরকে অচিরেই বৃষ্টি দান করুন। হে আল্লাহ, বিলম্বে নয়। হে আল্লাহ, আমাদের এই বৃষ্টির দ্বারা আমাদেরকে সকল বিপদ আপদ থেকে আপনি রক্ষা করুন। হে আল্লাহ, আমাদেরকে রহমতের বৃষ্টি দান করুন। হে আল্লাহ, এমন বৃষ্টি দিবেন না যে বৃষ্টির কারণে আমরা ক্ষতিগ্রস্ত হব, যে বৃষ্টির দ্বারা বন্যার সৃষ্টি হবে। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আপনার রহমতের বৃষ্টি দ্বারা আমাদেরকে সিক্ত করুন। ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনি নিশ্চয়ই ক্ষমাশীল। হে আল্লাহ, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি, আপনি তো ক্ষমাশীল। অতএব আকাশ থেকে আমাদের জন্য অবিরাম বৃষ্টি নাজিল করুন, আকাশ থেকে আমাদের জন্য শান্তির বৃষ্টি নাজিল করুন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।